হ্যালো, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি একেবারে রেডি হয়ে ভিডিও করছি, কারণ আমরা একটা অন্নপ্রাশন বাড়িতে যাব, সেই জন্যই রেডি হয়েছিলাম। তো তখন দুপুর 2টো বাজে, তখন আমরা বেরিয়েছি এখান থেকে, কারণ বর্ধমানে যাব আমরা অন্নপ্রাশন বাড়ি। বর্ধমানটা অনেকটাই দূর, তো 3-4 ঘন্টা সময় লাগবে। তো 3-4 ঘন্টা জার্নি করে চলে গেছি আমরা দেখো বর্ধমানে। তো গিয়ে সেখানে দেখছি ভালোভাবে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর সাজিয়েছিল। তো ওখানে আমরা একটু ভিডিও ফটো তুলে নিলাম। তো তারপরে একবার ওদের বাড়িতে গেছিলাম, ওদের বাড়ির সামনেই এটা প্যান্ডেলটা করেছিল। তো বাড়িতে তারপর ঢুকে বাচ্চাটার একটু ভিডিও নিতে চাইছিলাম, কিন্তু নিতে পারছিলাম না, কারণ ও এতটাই গরমে কষ্ট পাচ্ছিল আর বিরক্ত হচ্ছিলো। দেখো যে কোনো রকমভাবে একটা ফটো তুলেছি, ও তাও চোখটা এরকমভাবে করে আছে। তো যাই হোক, ওখান থেকে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে ওদের ঘরে বসে টসে গল্প টল্প সবার সাথে করে আর আমরা নিচে এসেছিলাম। এসে দেখছি সবাই এখানে কাউন্টারগুলো সব খুলে দিয়েছে, মানে খাবারের কাউন্টারগুলো। তো সবাই এখানে হাই হ্যালো করছিল। তো আমি এখানে সব দেখিয়ে দিচ্ছিলাম। মকটেল বসেছিল আর কাবাবের কাউন্টার ছিল। তো আমরা ওখান থেকে কাবাব আর মকটেল দুটোই খেয়ে তারপরে ফুচকাও ছিল ওদিকে, তো সেটাই আমরা বসে বসে খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। সবাই সবাইয়ের মতন ঘুরে ঘুরে দেখছিলো। পেছনে ওখানে একটা অনুষ্ঠান হওয়ার জন্য ওখানে ফাংশান হবে, সেই জন্য স্টেজ করেছিল। তো যাই হোক, এখানে দেখো আমরা খাবারের রিভিউ দিচ্ছি। এখানে পাপড়ি চাট ছিল, সেটাই খাচ্ছিলাম আর রিভিউ দিচ্ছিলাম। তো যাই হোক, এখানে দাদাকে হাই করতে বলছি, উনি হাই করে দিচ্ছিল। তো সবাইকেই দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপরে ফুচকা খেতে চলে গেছিলাম। বরকে বলছি ভিডিও করতে, ও ওটা সব করে খেয়ে নিয়েছে, সেটাই আমি বলছিলাম। আর তারপরে দেখো আমি এখানে ফুচকাটা খেয়ে বলছিলাম যে ঠিক আছে, মোটামুটি মানে নরম হয়ে গেছিলো, তাও ভালোই ছিল। তারপর একেবারে আমরা খাওয়া দাওয়ার এখানে চলে এসেছিলাম তাড়াতাড়ি করে, কারণ ওখানে প্রচুর ভিড় ছিল, না তো আমরা ওখানে সিট পেতাম না, আর বাড়ি ফিরতে হবে সেই জন্য। তো এখানে কাঁসার থালাই করে কলা পাতার উপরে দিয়ে দিয়েছিল খেতে আমাদেরকে। তো আমরা এখানে খেয়ে খুব ভালোভাবে মজা করেছি। তো তারপর দেখতেই পাচ্ছ যে এখানে আমাদের ফিশ বাটারফ্লাই দিয়ে দিয়েছে, আর কাসুন্দিটা আমার বর দিয়ে দিচ্ছিলো, তো এটা খেয়েছি। তারপরে এরপরেই ছিল কুলচা আর চানা কিমা, তো সেটাও খেয়েছি। এই দুটোই ভালোভাবে খেয়েছি। ভাত কোনোভাবে খেতে পারিনি, কারণ এতটা জার্নি করে যাওয়া আবার আসা, ওটাই টেনশন ছিল যে কী করে আসবো, সেই জন্য ভয়ে ভয়ে কিছু খেতে পারিনি। তো তারপর ভাত ছিল, ভেজ ডাল ছিল, ইলিশ পাতুরি ছিল, তারপরে ছিল পমফ্রেট ফ্রাই আর স্যালাড ছিল, তারপরে পোলাও আর মাটন কষা ছিল। তো আমরা ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে ওখানে আইসক্রিমের স্টল ছিল, পানের স্টল ছিল, তো সেইগুলোই আমরা কোনো রকম একটু টুকটাক করে খেয়েছি। তো খেয়ে দিয়ে ওখানে আমরা যেখানে অনুষ্ঠানটা হচ্ছিলো ওখানে ওদেরকে বলতে গেছিলাম চলে আসার জন্য। তো গিয়ে দেখছি এতটাই ভিড়, গা গলানোর জায়গা নেই, বাইরে সবাই দাঁড়িয়ে আছে, এতটাই ভিড়, ভিতরে মানে ঢোকা যাচ্ছে না। সেদিনকে এত গরম পড়েছিল, বৃষ্টি হচ্ছিলো মাঝে মাঝে, কিন্তু তাও এতটাই গরম ছিল যে ওখানে মানে সহ্য করা যাচ্ছিলো না গরম। আর বাচ্চারা তো এমনিতেই কাঁদবে, এই গরমে কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, তো খাওয়া দাওয়াটা ওখান থেকে ভালোভাবে কমপ্লিট করে তো সবার সঙ্গে দেখা করে তো আমরা চলে এসেছিলাম। তো টাটা, সবাই খুব ভালো থেকো।